প্রিয় দর্শক, আজ আপনাদেরকে দেখাতে চেষ্টা করব সেই মহিয়সী নারীর মাজার শরীফ, যিনি পৃথিবীর শ্রেষ্ঠতম একজন মা, যার পবিত্র গর্ভে তশরিফ এনেছিলেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব নূর নবীজি হুজুর মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হজরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মক্কা হতে মদিনার পথে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে মক্কা ও মদিনার মাঝামাঝি আবুয়া নামক একটি মরুদ্যানের উদ্দেশ্যে আমরা প্রাইভেট কার নিয়ে রওনা হই সকালবেলা। ঐতিহাসিক রাবেগ গিয়ে সেখান থেকে আবুয়ার সঠিক দিক নির্দেশনা নিয়ে মরুভূমির বুক চিরে এগিয়ে চলছিল আমাদের গাড়ি। যেতে যেতে গাড়ির ড্রাইভার আমাদেরকে বললেন যে তিনি প্রায় চল্লিশ বছর এই এলাকায় আছেন, কিন্তু তিনি সেই আবুয়া এলাকায় কখনোই আসেননি এবং সেখানে যে প্রিয় নবীজি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা হজরত শুয়ে আছেন তাও তিনি জানেন না। আমাদের কাছে সেই জায়গার বর্ণনা শুনে তিনি কিছুটা অবাকই হলেন। যতই এগুচ্ছি ততই মরুর দৃশ্যপট ছাপিয়ে ভেসে আসছিল মাহারা সেই আর্তচিৎকারের আওয়াজ। মাত্র ছয় বছর বয়সে বাবার আদর স্নেহ বঞ্চিত অতি কষ্টে বেড়ে ওঠা মা আমেনার বুকের মানিক রতন ছোট্ট শিশু নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে তার মা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা হজরতে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ জিয়ারত করতে মদিনা শরীফে যান। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবা হজরতে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর শরীফ ছিল বর্তমানে মদিনা শরীফের যে জায়গাটিতে মসজিদে নববী অবস্থিত সেই জায়গার পশ্চিম পাশে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খালু আদি ইবনে নাজ্জারের একটি পুরনো বাড়ির ভেতর, যার নাম ছিল দার আন্নাবেগা। ইন্টারনেট থেকে সংগ্রহীত ছবি আপনাদের খেদমতে পেশ করলাম। উনিশশো ছিয়াত্তর সালে মসজিদে নববীর সম্প্রসারণের অজুহাতে সেই পবিত্র কবরটি ভেঙে ফেলা হয়। মিশরের প্রখ্যাত আলেম আল আজহার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর ইউসরি বলেন যে তার কাছে সেই কবর শরীফ ভাঙার প্রত্যক্ষদর্শীদের মধ্যে একজন বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বাজানের দেহ মুবারক থেকে বেহেশতি খুশবু আসছিল এবং পুরোপুরি মনে হচ্ছিল যে একটু আগেই কবরে রাখা হয়েছে তাকে। রাতের আঁধারে অতি গোপনে তার দেহ মুবারককে জান্নাতুল বাকি কবরস্থানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহজাদাগণের কবরের পাশেই কবর দেয়া হয়।
তারপরে উম্মাহাতুল মুমিনিন আল্লাহ রসুলের স্ত্রী, পবিত্র স্ত্রীগণ, আমাদের মা, তারা আছেন এখানে।
দর্শক, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানের কবর শরীফের এলাকা আবওয়ার চলে এসেছি। হযরতে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় এক মাস থাকেন শিশু নবীজিকে সাথে নিয়ে। সেখান থেকে এক মাস পর ব্যথা বুকে নিয়ে রওনা দেন মক্কা শরীফের পথে। পথে এই আবওয়া নামক জায়গায় এসে নবীজির আম্মা হজরত প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েন। ভীষণ মাথা ব্যথা নিয়ে তার সাথে থাকা খাদেমা হজরতে উম্মে আইমান ও বুকের ধন শিশুপুত্র মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাছে টেনে নিলেন। উম্মে আইমানের আসল নাম ছিল বারাকা। তাকে উদ্দেশ্য করে বললেন, বারাকা, আমি কিছুক্ষণের মধ্যেই এই দুনিয়ার মায়া ছেড়ে চলে যাব। আমার এই শিশুটি পেটে থাকতেই বাবাকে হারিয়েছে, এখন তার চোখের সামনে মাকেও হারাচ্ছে। একে তোমার কাছে আমানত দিয়ে যাচ্ছি, এখন থেকে তুমি এর মা, একে ছেড়ে তুমি কোথাও যেও না। এই বলে উম্মে আইমানের হাতে সঁপে দিলেন পেয়ারা নবীজি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। প্রিয় দর্শক, সেই দিন এই আবওয়ার প্রতিটি পাথর, বালুকণা, খেজুর পল্লব কেঁদেছিল ডুকরে ডুকরে নীরব ভাষায়। এদিকে নবীমাতার কান্না দেখে শিশুপুত্র হতবিহ্বল হয়ে পড়েন। উম্মে আইমান হাউমাউ করে কাঁদতে থাকেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে কেঁদে ওঠেন। নবীজির মা তিনিও কেঁদে দিয়ে দুফোঁটা শেষ অশ্রু ত্যাগ করে ঢলে পড়েন অনন্ত যাত্রায়।
প্রিয় দর্শক, আবুয়া নামক এই জায়গায়, এই পাহাড়ি এলাকার মাঝে এই ছোট্ট পাহাড়টিতে, ঠিক এই জায়গাটাতেই পেয়ারা নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা হুজুর তিনি শুয়ে আছেন। এখানে অত্যন্ত বিপজ্জনক এলাকা, পুলিশের আন্ডারে থাকে এই জায়গাটা। যে কোনো মুহূর্তে পুলিশ এসে রেড দিতে পারে, যার কারণে আমরা অত্যন্ত সতর্কতার সাথে আপনাদেরকে এই জায়গাটি দেখাতে নিয়ে এলাম। এখানে আল্লাহ রসুলের আম্মা আম্মা হুজুর তিনি শুয়ে আছেন, বিবি আমেনা হজরতের পবিত্র মাজার শরীফ এটি।
কতটা করুণ হতে পারে সেই দৃশ্য, যেখানে একটি ছেলে তার মায়ের বুকে পড়ে মা মা করে আর্তনাদ করছে, যাকে বুকে চেপে সান্ত্বনা দেওয়ার মতো কোনো আত্মীয় তখন পাশে ছিল না। চাচা চাচি, মামা মামি, খালা খালু, ফুপা ফুপু, দাদা দাদি, নানা নানি কেউ না। এই আবহাওয়ার আকাশ বাতাস তখন ভারী হয়ে উঠেছিল পেয়ারা নবীজি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বুক ফাটা আর্তচিৎকারে। আকাশ বাতাস, পাহাড় পর্বত সব কিছু বুক ফাটিয়ে কান্না করেছিল উভয় জাহানের বাদশাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুঃখে এবং শোকে। কল্পনায় ভাসে সেই দৃশ্যটি যখন উম্মে আইমান আমার প্রিয় নবীজির কচি হাত ধরে মক্কার দিকে নিয়ে যাচ্ছিলেন, আর আমার পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার পেছনে ফিরে তাকাচ্ছিলেন, বারবার ছুটে যেতে চাইছিলেন মায়ের কবরের কাছে।
প্রিয় দর্শক, এই এলাকাটিতেই রাস্তার পাশে যে ছোট্ট টিলা দেখছেন, তার উপরেই উম্মে আইমান নিজ হাতে বালু খুঁড়ে কবরের মতো গর্ত করলেন। সেখানে সাহায্য করার মতো কেউ ছিল না। মরুর তপ্ত বালু ছোট্ট কচি হাতের মুঠি ভরে ধীরে ধীরে নিজ মমতাময়ী মাকে কবর দিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে। সাথে উম্মে আইমান পাথর দিয়ে কবরটিকে একটু উঁচু করে দিলেন। চিরনিদ্রায় ঘুমিয়ে রইলেন দোজাহানের বাদশার গর্ভধারিণী মা এই মরুভূমির মাঝে। উনিশশো আটানব্বই সালে এই জায়গাটিকে বুলডোজার দিয়ে ধ্বংস করে দেয়। তবে ধ্বংসের পূর্বের কিছু চিত্র আপনাদের খেদমতে তুলে ধরছি। প্রিয় দর্শক, আমরা জানতাম যে এখানে সৌদি পুলিশ অত্যন্ত কঠোর নজরদারি করে থাকে। তারপরেও আপনাদেরকে একটু সামান্য সময়ের জন্য হলেও সেই ইতিহাসের পাতায় নিয়ে যেতেই উৎকণ্ঠাপূর্ণ ঝুঁকি নিয়েই উঠে যাই এই পাহাড়ে। এখানে অবশ্য কোনো কবরের চিহ্ন রাখেনি সৌদি প্রশাসন, সব সমান করে শুধু লাল একটি খুঁটি পুঁতে রেখেছে। আমরা এখানে উঠে জিয়ারত শুরু করতেই দূর থেকে পুলিশের গাড়ি এসে আমাদেরকে নামতে বললে ঝামেলা এড়াতে আমরা যতটুকু পেরেছি ক্যামেরার লেন্স খোলা রেখেই পাহাড় থেকে নামতে থাকি। তাই দর্শক দেখতেই পাচ্ছেন ক্যামেরার ছবিগুলো কিছুটা এলোমেলো এসেছে। বিখ্যাত হাদিসের কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাকের লেখক ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহের দাদা উস্তাদ, তিনি তার কিতাব মুসান্নাফে আব্দুর রাজ্জাকের তিন হাজার দুইশত বিরানব্বই নম্বর হাদিসে এবং সুনানে আবু দাউদ নামক সিহাসেত্তার একটি হাদিসের কিতাব যার তিন হাজার দুইশো চৌত্রিশ নম্বর হাদিসে উল্লেখ করা হয় যে হিজরতের কয়েক বছর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পথ দিয়ে যাওয়ার সময় তার আম্মাজানের মাজার শরীফের কাছে যাত্রাবিরতি করেন। আর এখানে বসে সেই ছয় বছরের বাচ্চার মতো করে দুই হাঁটুর মাঝে মাথা গুজে মায়ের শিয়রের কাছে বসে অঝোর ধারায় কেঁদেছেন আর ডেকেছেন, মা, মা, মা গো। সাহাবায়ে কেরাম এই অবস্থা দেখে কারণ জিজ্ঞেস করলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, এটি আমার মায়ের কবর। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিয়ারত করার অনুমতি দিয়েছেন, কারণ কবর জিয়ারত করলে মৃত্যুর কথা স্মরণ হয়। তিনি সাহাবায়ে কেরামকে আরও বললেন যে তোমরা যাও, যে যেখানে পারো জায়গা করে নাও, আমি আজকের রাতটা আমার মায়ের কাছেই থাকব। দর্শক, আজকের এই পর্বটি কোনো আমলের নয়, কোনো তর্কেরও নয়, কোনো প্রশ্ন বা ফতোয়ারও নয়। এটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসার একটি দাবি যে যেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ পবিত্র উদর থেকে এসেছেন এই পৃথিবীর বুকে, সেই মহিয়সী নারীকে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নিজে নির্বাচিত করেছেন তার নবীকে মায়ের ভালোবাসায় সিক্ত করতে। সেই মহান মায়ের মাজার শরীফ জিয়ারত করতে মনে চাইবে না এমন পাষাণ বিবেকহীন অন্তর নিশ্চয়ই কোনো মুমিনের নয়। সেই অন্তরের প্রাণের প্রিয় নবীজিকে ভালোবাসার ইশকের টানেই এখানে চলে আসি এবং আপনাদেরকেও জিয়ারত করানোর সৌভাগ্য লাভ করি।